ডক্টর ইউনূস স্যার সাক্ষাৎকারে তিনি বলেছেন,
নির্বাচন দিয়ে দেন, আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমরা তো এই কাজের মানুষ না, আমরা বাইরের থেকে নিয়ে এসছে, তারাই পছন্দ করে এনেছে।
ডক্টর ইউনূস স্যার আরো বলেন যে আমাদের উপদেষ্টা কেউ একজন বলেছেন যে আমাদেরকে ছেড়ে দেন।
আমি কি করে চলবো এই বেতনে? আমার ছেলের বেতন দিতে পারতেছি না আমি। আমার যত তাড়াতাড়ি পারেন এই নির্বাচন দিয়ে দেন, আমরা যাই।
বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় যতদিন না যাবে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতি ব্যক্তিরাও ভোট চাচ্ছে না। যতদিন সংস্কার না করা হবে বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে বাংলাদেশের উপদেষ্টাদেরকে নিয়ে কথা বলতে চাই। পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, তারপরে ডক্টর ইউনূস স্যারকে দায়িত্বে বসান ছাত্র জনতা। বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় যতদিন না যাবে, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতি ব্যক্তিরাও ভোট চাচ্ছে না। যতদিন সংস্কার না করা হবে বাংলাদেশ, ততদিন দায়িত্বে থাকবে ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যারা রয়েছে। এটাই আমরা শুনে আসছিলাম। এ সরকারের ক্ষতি করার জন্য ফ্যাসিস্ট সরকারের নেতাকর্মীরা আন্দোলন করছে এবং এ সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলছেন। ডক্টর ইউনূস স্যার সাক্ষাৎকারে তিনি বলেছেন যে আমরা তো থাকতে চাই না, আমরা তো ক্ষমতা পেয়ে আমরা ক্ষমতার প্রভাব দেখাতে চাই না, আপনারাই আমাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, ছাত্র জনতাই ক্ষমতাতে বসিয়েছে আমাদেরকে। ডক্টর ইউনূস স্যার বলছেন। ডক্টর ইউনূস স্যার আরো বলেন যে আমাদের উপদেষ্টা কেউ একজন বলেছেন যে আমাদেরকে ছেড়ে দেন, এই বেতনে আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার যে খরচ, সে খরচ আমরা চালাইতে পারছি না। কত টাকা তারাকে দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, তিনি এ ক্ষমতা তিনি চান না। তিনি ছাত্র জনতাকে বলেছেন যে আমাকে ছেড়ে দেন। তারপরেও ছাত্র জনতা বুঝে ভালো মানুষকে ভালো জায়গাতে বসিয়েছেন ছাত্র জনতা। এ সিলেক্ট করি আমি ছাত্র জনতাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে অন্য একজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করার মাধ্যমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।